আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার সে ফুলের বাগানে আসলাম, মাঠে আসছিলাম একটু। তো এদিকে যে লাল ফুলের গাছটা লাগানি হয়েছিল সেটা গত সপ্তাহে যে আসছিলাম তখন ফুল ধরে নাই, তো আজকে ফুল ধরছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, দুই পাশে সাদা এবং মাঝখানে হলুদ ফুলটা দারুণ লাগতেছে। দেখেন কত সুন্দর লাগতেছে ফুল গাছ, ফুলগুলো। তো ফুলের বাজার এখনো সে আগের মতোই আছে। আর ওই সাইডে ফুল বাঁধতেছে, ওই যে একটা তাঁবু টাঙিয়ে ওইখানে ফুল বান্ডিল করতেছে। ফুলগুলো কাটা হয়েছে, কাটার পরে এখানে বাঁধতেছে। এক একটা তোড়ার মধ্যে 10টা করে ফুল দিচ্ছে। এবং কেমন করে বাঁধতেছে দেখুন এই ছেলেটা। কয়টা আছে এটার ভিতরে?
প্রায় 10টা রয়েছে।
10টা।
জি, 10টার দাম হচ্ছে 10 টাকা, এক পয়সার দাম 1 টাকা।
তো 10টার দাম কত? আর এক পিসের দাম? ফুলগুলো যাবে কোন জায়গায়?
ফুল যাবে হচ্ছে ঢাকা।
কখন থেকে ফুল বাঁধতেছে এগুলো?
এটা হচ্ছে সকাল 6টার থেকে বানতা চলছে একভাবে, আর একভাবে কাটা চলছে।
আচ্ছা।